যে ডদ ইনুজ খুবই খারাপ অবস্থার মধ্যে রয়েছেন তার সঙ্গে সেনাপ্রধানের সম্পর্ক একেবারে ভালো নয় যেটা শোনা গিয়েছিল তারপর বিএনপি তো তাকে একেবারে দুচোখেই দেখতে পারে না তিন নম্বর হলো যে তিনি তার যে বৈদেশিক কানেকটিভিটি ছিল বিশেষ করে আমেরিকান যে কানেকটিভিটি এটা নষ্ট হয়ে গেছে এনসিপির সাথে সম্পর্ক খারাপ জামাতের সাথে শুধুমাত্র সম্পর্ক ভালো আছে এরকম নানা রকম আমরা যে সমীকরণ মেলাতাম সেই সমীকরণের মধ্যে ডক্টর মোহাম্মদ ইনুজকে সবসময় দুর্বল মনে হয়েছে এবং তিনি তার যে হতাশা তার যে দুঃখ এবং কষ্টের কথা তিনি অকপটে যখন সুযোগ পেয়েছে তিনি বলে ফেলেছেন যেমন তিনি জাপানে গিয়ে বলার চেষ্টা করেছেন বিএনপির বিরুদ্ধে ভালো কথা যে একটা রাজনৈতিক দল শুধু কি যেন দিয়েছেন সেখানে তিনি বলার চেষ্টা করেছেন যে এখানে আসলে আমার সামনে যখন সভা আসে তখন যেভাবে কথাবার্তা বলে পরে সেই কথাবার্তার উপর তারা থাকে না কথাবার্তার উপর থাকে না সেখান থেকে চলে যায় এরপর আমার সামনে যখন আসে মনে হয় সবকিছু ঠিক আছে আবার বাইরে গিয়ে তারা উল্টে যায় তিনি বলেছিলেন যে আসছি ভালো হলে ভালো না পারলে চলে যাব এরকম নানা রকম হতাশা তার মধ্যে ছিল তো এরই মধ্যে যেটা হলো প্রায় এক বছর চলে গেছে সেই এক বছরের মধ্যে তিনি রাজনৈতিক মিত্র হিসেবে জামাত এনসিপির পরিবর্তে বিএনপি কে বেছে নিয়েছেন বলে জামাত এবং এনসিপির যারা লোকজন তারা মনে করছেন বিশেষ করে লন্ডন বৈঠক তো লন্ডন বৈঠকের পর চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক চীনের সঙ্গে বিএনপির সম্পর্ক এই সম্পর্কের ধারাবাহিকতা একটা নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে এবং আমি যখন এই ভিডিওটি করছি তখন খবর ছিল যে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান তিনি চীন সফরে যাচ্ছেন এটা খুবই গুরুত্বপূর্ণ আপনারা জানেন যে আমাদের আর্মস অ্যান্ড অ্যামুনেশন অস্ত্র শস্ত্র এর পুরোটাই চীন থেকে আসে বেশিরভাগ কিছু কিছু সেন্সিটিভ অস্ত্র ইউরোপ থেকে আসে আমেরিকা থেকে আসে আর শেখ হাসিনার জমানাতে ভারত থেকে আসত সেই দিক থেকে সামরিকের যে কৌশলগত দিক সেই কৌশলগত দিকে আমরা চীনের পার্টনার দ্বিতীয়ত আমাদের একটা সাবমেরিন আছে বাংলাদেশে একটা সাবমেরিন আছে তো সেই সাবমেরিনটা আমরা চীন থেকে এনেছি ফলে এখানে এই সাবমেরিনের যত প্রযুক্তিগত বিষয় আছে মিলিটারি বিষয় আছে সেটা চীনের সঙ্গে আমাদেরকে দফরাফর করতে হবে আর বঙ্গোপসাগর উপকূলে এই সাবমেরিন যেটা তদারক করবে সে তদারক করবে ভারতের সাবমেরিন বা মায়ানমারের সাবমেরিনের বিরুদ্ধে তারপর তিস্তা প্রকল্প যেটি আওয়ামী জমানাতে মূলত ভারতকে শিক্ষা দেওয়ার জন্য শেখ করেছিলেন কিন্তু পরে তিনি সেটা সাহস করেননি বা করতে পারেননি সেই তিস্তা প্রকল্প আবার নতুন করে চালু হচ্ছে আর তিস্তা প্রকল্পে বারো হাজার কোটি টাকা চীন বিনিয়োগ করবে এবং এটা ওখানে একটা স্যাটেলাইট শহর উত্তরবঙ্গ শিলিগুড়ি করিডোরের ভারতের একেবারে কলিজার মধ্যে এই জিনিসটা করবে তো এই জিনিসটা করার পর তারা যেটা করলো কলেজের মধ্যে করার পর এখন তো ভারত সংগতির কারণে তার সামরিক উপস্থিতি সেখানে বাড়িয়েছেন এমনকি তারা বাংলাদেশের উপর সার্জিক্যাল স্ট্রাইক করবে এরকম হুমকি ধামকি দিয়ে যাচ্ছেন তো এইগুলো মোকাবেলা করার জন্য চীন একটা বেস এশিয়ার বৃহত্তম এয়ার বেস সৈয়দপুর আপনারা তো জানেন উত্তরবঙ্গের সৈয়দপুর সেই সৈয়দপুরে পরিত্যক্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি করা হয়েছিল এশিয়ার বৃহত্তম সামরিক বিমান ঘাঁটি তারা সেখানে নির্মাণ করবে চীন তো একদিকে শিলিগুড়ি করিডোর পারে আর একদিকে এই যে এখানে সৈয়দপুর বিমানবন্দর তৈরি করার যে মাস্টার প্ল্যান তার সঙ্গে তিস্তা প্রকল্প গ্রহণ করা নীতিগত সিদ্ধান্ত এবং সেনা প্রধানের কি মনে করেন পুরোটাই যাচ্ছে ডক্টর মো ইনসের পকেটে এক দুই নম্বর হলো যে গত ছয় সাত মাসে দেখবে যে খুব ঘন ঘন বিএনপির যারা নেতৃবৃন্দ তারা চীন ভ্রমণ করেছেন চীন শুধু বিএনপির সাথে বৈঠক করেছে তা নয় একই সঙ্গে তারা জামাতের সঙ্গে বৈঠক করেছে এবং অন্যান্য যারা ছোট ছোট রাজনৈতিক দল রয়েছে তাদের সঙ্গে তারা বৈঠক করেছে তো বৈঠক করার পর তারা যেটা করেছে সেটা হলো যে মোটামুটি রাজনৈতিক অঙ্গনে চীন সবাইকে বন্ধু ভাবা বানিয়ে ফেলেছে আপনারা জানেন যে চীন আর পাকিস্তান তারা কৌশলগত পার্টনার একেবারে এবং উনিশশো সাতচল্লিশ সন থেকে এখন পর্যন্ত চীনের সঙ্গে যাদের ধারাবাহিক কূটনৈতিক সম্পর্ক একদিনের জন্য শীতল সম্পর্ক হয়নি সবসময় উষ্ণ ছিল অর্থনীতি সীমান্ত সামরিক ব্যবসা বাণিজ্যের সব দিক থেকে আমেরিকার সঙ্গে অনেক সময় দূরত্ব তৈরি হয়েছে পাকিস্তানে কিন্তু চীনের সঙ্গে হয়নি তো কাজী বাংলাদেশে যখন চীনের এই উপস্থিতি সেই উপস্থিতিতে এখানে সঙ্গত কারণে পাকিস্তান চলে আসছে আর এই মুহূর্তে পাকিস্তানের উপস্থিতিকে টার্গেট করে ভারতীয় পত্র যে সকল নিউজ ছাপাচ্ছে সেই নিউজগুলো হলো যে তারা আবার পূর্ব পাকিস্তান করবে আবার প্রতিশোধ নেবে নানা রকম কথাবার্তা ছাপা হচ্ছে উত্তেজিত করার চেষ্টা করছে কিন্তু আলটিমেটলি এতে করে ডক্টর মোহাম্মদ হাত চীন এবং পাকিস্তানের মধ্যে দুটো শক্তিশালী রাষ্ট্র তার এক ডান হাতে আর একটা বাম হাতে থাকছে থার্ডলি যেটা হচ্ছে যে আমেরিকা আমেরিকাও কিন্তু ছেড়ে যেতে পারছে না এখানে যেহেতু পাকিস্তান থাকছে তো পাকিস্তানের আবার কৌশলগত বন্ধু আমেরিকা এখানে পাক ভারত উপমহাদেশের একমাত্র রাষ্ট্র এশিয়ার একমাত্র রাষ্ট্র পাক ভারত বলা যাবে না যারা যুগপথ ভাবে চীনের সঙ্গে এবং আমেরিকার সঙ্গে সর্বোচ্চ সম্পর্কে বজায় রাখছে তার মধ্যে এক নম্বর দেশ হল পাকিস্তান কাজে বাংলাদেশের রাজনীতিতে যদি চীন পাকিস্তান হয়ে যায় সেক্ষেত্রে আমেরিকা শত্রু হবে না বরং যে কাজটি এখন তারা দিল্লির মাধ্যমে করছে বা করত আগে সেই কাজটি তারা পাকিস্তানের মাধ্যমে করার চেষ্টা করবে তো যে কারণে এই এই রাষ্ট্রের কাছে ডক্টর এখন অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি কিন্তু স্থানীয়ভাবে দেখা গেল যে তার বলতে গেলে কারোর সঙ্গে সম্পর্ক নেই বিএনপির সঙ্গে তার ক্রমশের সঙ্গে বৈঠক হয়েছে বটে কিন্তু সম্পর্কটি কৌশলগত ভাবে বিশ্বস্ততার পর্যায়ে বিএনপির মধ্যে যথেষ্ট অনাস্থা আছে ডক্টর মোহাম্মদ ইনুসের মধ্যে যথেষ্ট অনাস্থা আছে কিন্তু এখানে এরকম একটা কৌশলগত পরিস্থিতি তৈরি হয়েছে যে বিএনপির আসলে ডক্টর মোহাম্মদ ইনুসকে ভরসা করা ছাড়া বিশ্বাস করা ছাড়া অন্য কোনো বিকল্প নেই দ্বিতীয়ত ডক্টর মোহাম্মদ ইনুস হল এমন একটা অবস্থা যে বিএনপিকে বিশ্বাস করা ছাড়া তার এই মুহূর্তে কোনো বিকল্প নাই কিন্তু তিনি নিজেকে যেভাবে সংযত করে ফেলেছেন এই সময় যদি তিনি বিএনপিকে ত্যাগ করেন বিএনপি সব হারাবে কিন্তু তিনি কিছুই হারাবেন না তিনি আমেরিকা পাকিস্তান চীন তাদের এই যে অবস্থাটা রেখেছেন থেকে আমি ডান হাত বললাম এখানে রেখেছেন এটা মোহে বাকি বিএনপি বিরোধী যে দলগুলো যারা এখন অভিমান করে আছে রাগ করে আছে তারা বিএনপির সঙ্গে তার সম্পর্কের টানা পূরণ শুরু হলে তারা তার পাশে এসে দাঁড়াবে সারাদেশে দেশে ছাত্র সংসদ নির্বাচনের জন্য তোলজোড় শুরু হয়েছে এটা নিয়ে পরিস্থিতি উত্তপ্ত থাকবে আর দেশের মানুষ এটা নিয়ে থাকবে আর এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউসের যারা লোকজন আছে তারা ডিপ্লোম্যাটিক জনে ইকোনমিক জনে তাদের সরকারের যে প্ল্যানগুলো দীর্ঘমেয়াদের যে প্ল্যানগুলো সেটা ইতিবাচক নেতিবাচক তারা সেটা করে নিতে পারবে তো এখন চিন্তা করেন যে ডক্টর মোহাম্মদ রয়েছে আমি কিন্তু এর মধ্যে বলছি না যে সরকার খুব ভালো করছে অর্থনীতি ভালো করছে সমস্যা না এটা ডক্টর মোহাম্মদ কৌশলগত যে অবস্থান তিনি যদি দীর্ঘমেয়াদে থাকতে চান তাহলে এই অবস্থা হল দুই নম্বর হল যে ভারত এমন একটা রাষ্ট্র এরা সবসময় শক্তের ভক্ত নরমের জন্য আপনি দেখুন পাকিস্তানের সঙ্গে তাদের যে সর্বশেষ যুদ্ধ হল সেই যুদ্ধের আগে কি হমবি খেয়ে ফেলব মেরে ফেলব ডুবিয়ে ফেলব ইসলামাবাদ দখল করবো রাওয়ালপিন্ডি শেষ করে দেব কিন্তু আকাশ যুদ্ধে পাকিস্তান জঙ্গি বিমানের বিশেষ করে চাইনিজ জঙ্গি বিমানগুলো অসাধারণ সফলতা সেই অসাধারণ সফলতার কারণে ভারতের মনোবল ভেঙে যায় এবং খুব তড়িঘড়ি করে ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে সেই যুদ্ধ তারা বিরতিতে চলে যায় যেটা এখন পারমান্ট বিরতিতে চলে গেছে তো এই যে ভারত এখন আর পাকিস্তানকে নিয়ে বড় কোনো কথা কেউ বলতে পারছে না এখন তাদের একমাত্র মাথা আর আমেরিকার সঙ্গে যে ট্রেড গ্যাপ এই ট্রেড গ্যাপ নিয়ে তাদের বড় সমস্যা তো বাংলাদেশে যে ডক্টর মহ যে অবস্থা আছে সেই অবস্থায় যদি ভারত তাকে ছাড় না দেয় তার সাথে অন্তত স্বাভাবিক সম্পর্ক না করে তাহলে ভারত যেভাবে তার যে ফারাক্কারবাদের সব দরজাগুলো যদি খুলে আমরা যেভাবে প্লাবিত দিলে হয়ে যাব। ঠিক ডক্টর দান দিকের যে গেটগুলো আছে ফারাক্কার গেটগুলো আছে সবগুলো যদি একসাথে খুলে দেয় ভারতের সেভেন সিস্টার গাং হয়ে যাবে রীতিমতো ডাং হয়ে যাবে তো এটাকে একটা ব্যালেন্স এখানে একটা সুইচ গেট স্থাপন করার জন্য ভারত যে সুবিধাগুলো বন্ধ রেখেছে বাংলাদেশের জন্য গত এক বছরে ডক্টর মোহাম্মদ তিনসের জন্য সেইগুলোতে তাদের একটা নেগোসিয়েশন আসতে হবে তাদেরকে অবশ্যই অবশ্যই একটা নেগোসিয়েশন আসতে হবে তাহলে কি হল এই দেখেন হঠাৎ করে পুরো পরিস্থিতি ডক্টর মোহাম্মদ তিনুসের কোনোগুলো চেলে এলো ডান দিকে এবং বাম দিকে এবং ভারতের কথাবার্তা দেখবেন যে এই পরিবর্তন হয়ে গেছে এবং সরকারও বাংলাদেশ সরকার যারা আছে তারা খুব ডিপ্লোম্যাটিক হয়ে পড়েছেন এখন এই যে আছে আবার এটা দেখুন এক মাস পরে দেড় মাস পরে পনেরো দিন পরে হঠাৎ করে উল্টে যেতে পারে এটাই হলো রাজনীতির বিউটি বা সৌন্দর্য এবং এটাই রাজনীতির গুরুত্ব এ হয়ে এখন যে অবস্থাটা তৈরি হয়েছে সেই অবস্থা যদি আহ চলতে থাকে দীর্ঘমেয়াদে হয়তো যারা ক্ষমতা আছেন তারা দীর্ঘবিধে থাকবেন যারা আসতে চাচ্ছেন তাদেরকে আরো বহুদিন অপেক্ষা করতে হবে অন্যদিকে যারা বিদেশে আছেন সেই বিদেশি যারা শক্তি আছেন সেটা ভারত হোক আওয়ামী লীগ হোক এখন আওয়ামী লীগের যে মূলত শক্তি তো বিদেশি শক্তি তারা দেশের গিয়ে শক্তি সঞ্চয় করছেন এটা দিন যত যাবে দিন যত যাবে তত এর উত্তাপ কমে যাবে এবং খুব যদি তারা ভালো কোনো সফলতা দেখাতে না পারে ওয়েরি শর্টলি এবং যাকে বলা হয় নির্বাচনের আগেই যে কোনো মূল্যে তারা সরকারের উপর চাপ প্রয়োগ করতে না পারে দেশের উপর চাপ প্রয়োগ করতে না পারে জনগণের উপর চাপ প্রয়োগ করতে না পারে একটা নির্বাচন যদি ডক্টর মোহাম্মদ ইনুস দিয়ে ফেলেন বিএনপি ক্ষমতা যাকে বলা হয় পেয়ে যায় তাহলে শেখ হাসিনা যেভাবে তিন টান চোখ বুঝে তিনি অতিবাহিত করেছেন এর মধ্যে দুই টার্ম তো অবৈধ হ্যাঁ দুই টার্ম তো অবৈধ তিন টার্ম অবৈধ কিন্তু তিন টার্ম এর পরিপূর্ণ করতে পারেননি এখানেও বিএনপি আপনি নিশ্চিন্ত তিন টার্ম তারা যেতেই পারবে একেবারে পরপর তিন টার্ম এগুলো এক তো সেখানে বিএনপির সাথে যে সম্পর্ক সেখানে তিন টার্মে যদি পনেরো বছর হয় পনেরো বছর যদি ডক্টর মোহাম্মদ ইউনুস প্রেসিডেন্ট হিসেবে থাকেন তার একটা সাহেবের সঙ্গে তার যদি সমঝোতা হয়ে থাকে আপনি বোঝার চেষ্টা করেন সে কতটা খোঁজ আছে এটা হল একদিক অন্যদিকে যদি ধরুন পরিবেশ পরিস্থিতি এমন হলো যে যে কোনো একটা ফর্ম বিপ্লবী সরকার হলো যা কিছু হলো ডক্টর মোমার থেকে গেলেন বা চলে গেলেন যাদের নাম শোনা যাচ্ছে বিপ্লবী সরকার হিসেবে সেই রকম কিছু একটা হয় সেটাও পাঁচ সাত বছরের জন্য বিএনপিকে কে আওয়ামী লীগের মূল রাজনীতির যে ধারা সেই ধারা থেকে বাইরে রাখবে এবং ডক্টর মোহাম্মদ তিনুসকে নিরাপত্তা দেবে অর্থাৎ বিএনপি যদি নির্বাচন করতে পারে ডক্টর মোহাম্মদ ইনুস নির্বাচন করতে পারে ক্ষমতা হস্তান্তর করতে পারে নিরাপদ আবার যদি কোনো কারণে বিপ্লবী সরকার হয় নতুন তত্ত্বাবধায়ক সরকার হয় ডক্টর মোহাম্মদ ইনুস আলটিমেটলি সেফ এক্সিট পেয়ে যাবেন কেবলই মাত্র একটা তার জন্য সম্ভাবনা সেটা হলো যদি কোনো কাউন্টার কিছু করতে পারে তো যেটা এই মুহূর্তে এখন পর্যন্ত লক্ষণ দেখা যাচ্ছে না এই এই হলো মানে আগস্ট মাসে শেষ সপ্তাহে বাংলাদেশের রাজনীতির হালচাল আল্লাহ ভালো জানেন আগামী মাসে কি বলতে হবে বা নতুন কোনো পরিস্থিতি তৈরি হবে কিনা আসসালামু আলাইকুম